Welcome back guys. আজকের গল্পটা এমন একটি মেয়েকে নিয়ে যে বিবাহিত হওয়ার পরও অন্য ছেলেদের সাথে অ্যাফেয়ার করত। মেয়েটি তার হাজব্যান্ডের সামনেই অন্যদের সাথে ক্লোজ হয়। এরপর মেয়েটি আর কি কি করে এবং তার হাজব্যান্ডের প্রতিক্রিয়া কি ছিল সেটাই দেখতে চলেছি আজকের এক্সপ্লেইনে। মুভির নাম Deep Water. তো চলো মূল কাহিনী শুরু করি। মুভির শুরুতে আমরা উইক নামের একটি লোককে দেখি যে তার সাইকেল নিয়ে পাহাড়ি রাস্তা ধরে নিজের ঘরে আসে। উইক যখন তার ঘরের ভেতরে যায় তখন তার ওয়াইফ ম্যালেন্ডা সিঁড়িতে বসে তাকে দেখছিল। উইক ম্যালেন্ডাকে জিজ্ঞেস করে কি হয়েছে, তো ম্যালেন্ডা তাকে বলে কিছু হয়নি। এখান থেকে ঘটনা ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। তখন আমরা দেখি যে ম্যালেন্ডা উইকের ছোট্ট একটি মেয়ে রয়েছে যে উইকের সাথে অনেক বেশি ক্লোজ। আজকে উইক ও ম্যালেন্ডা একটি পার্টিতে যাচ্ছে, তাই ওদের মেয়ের খেয়াল রাখার জন্য এক বেবিসিটারকে ডেকে আনে। অন্যদিকে ম্যালেন্ডা বুঝতে পারছিল না যে পার্টিতে কি ড্রেস পরলে তাকে ভালো লাগবে, তাই উইক তাকে ড্রেস চয়েস করতে হেল্প করে। এরপর উইক ম্যালেন্ডাকে নিজের হাতে শুজ পরিয়ে দেয়। তখন ম্যালেন্ডা উইককে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। তবে উইক ম্যালেন্ডাকে কোনো জবাব দেয় না। এরপর দুজন পার্টিতে চলে আসে আর এখানে আসার পরেই ম্যালেন্ডা জুয়েল নামের একটি ছেলের সাথে ফ্লার্ট করতে শুরু করে। তারপর ম্যালেন্ডা জুয়েলকে ওখানেই কিস করে আর ওদের এসব কাণ্ড উইক জানালা থেকে দেখে ফেলে। তখন উইকের কাছে তার এক বন্ধু আসে আর তাকে বলে, তোমার ওয়াইফের সাথে ওই ছেলেটির অ্যাফেয়ার চলছে, এই ব্যাপারে তোমার ওয়াইফের সাথে কথা বলা উচিত। কিন্তু উইক তাকে বলে যে এটা তার লাইফ আর আমি তার লাইফে ইন্টারফেয়ার করতে চাই না। এর কিছুক্ষণ পর যখন জুয়েল একা ছিল তখন উইক তার কাছে আসে আর তার সাথে কথা বলে। তারপর জুয়েল উইককে বলে যে আমার আর তোমার ওয়াইফের ফ্রেন্ডশিপ নিয়ে তোমার কোনো প্রবলেম নেই, যেটা অনেক ভালো ব্যাপার, কারণ নর্মালি হাজব্যান্ড এই ব্যাপার নিয়ে জেলাস হয়ে যায়। তখন উইক তাকে বলে, এই শহরে মার্টিন নামের একটি লোক থাকতো যে আমার ওয়াইফের খুব ক্লোজ ছিল, তবে 2 মাস আগে সেই শহর থেকে নিখোঁজ হয়ে যায়। এইসব শুনে জুয়েল তাকে বলে, তুমি কি বলতে চাও? তুমি কি ওই লোকটাকে মেরে ফেলেছ আর আমাকে কি ধমক দিচ্ছ? জুয়েল উইককে বলে যে আমি তোমার কথা বিশ্বাস করি না। কিন্তু উইক তাকে বলে, যদি তুমি বিশ্বাস করতে না চাও তাহলে করো না। এখন এটা শুনে জুয়েল কিছুটা ভয় পেয়ে যায় আর সে পার্টি থেকে চলে যাচ্ছিল। তখন ম্যালেন্ডা তাকে যেতে দেখে ফেলে, কিন্তু জুয়েল অনেক ভয় ছিল আর ম্যালেন্ডার কথা না শুনে ওখান থেকে চলে যায়। এরপর ঘরে যাওয়ার সময় ম্যালেন্ডা উইককে জিজ্ঞেস করে, তোমার সাথে কি জুয়েলের কথা হয়েছে? তবে এই কথায় উইক কোনো জবাব দেয় না। এরপর দুজন ঘরে চলে আসে। উইক ম্যালেন্ডাকে বলে, যদি তুমি অ্যাফেয়ার করতেই চাও তাহলে কোনো স্মার্ট লোকের সাথে করো। তখন ম্যালেন্ডা তাকে জিজ্ঞেস করে, তোমার কি স্মার্ট মেয়ে পছন্দ? আসলে ম্যালেন্ডা ভাবছে হয়তো সে স্মার্ট নয়, যার কারণে উইক তাকে পছন্দ করে না। পরের দিন উইক তার মেয়েকে স্কুলে নিয়ে যায়। তখন ওখানে তার এক বন্ধুর সাথে দেখা হয়। ওই মেয়েটি উইককে বলে, তুমি মার্ডার করে ফেলেছ আর আমাকে জানাওনি। আসলে কাল রাতে উইক যে ঘটনা জুয়েলকে বলছিল সেই খবর এখন পুরো শহরে ছড়িয়ে পড়েছে। এটা শুনে উইক হাসতে থাকে। তখন মেয়েটি বলে, আমি তো মজা করছিলাম। এরপর যখন উইক তার বাড়িতে আসে তো ম্যালেন্ডা ওই ব্যাপারটা জেনে যায় যে উইক জুয়েলকে ভয় দেখিয়েছে। তাই সে উইকের উপর চিল্লাতে শুরু করে আর বলে, জুয়েল আমার অনেক ভালো বন্ধু ছিল, আমি তাকে অনেক মিস করছি, তাই এখন তোমাকে জুয়েলের কাছে সরি বলতে হবে। এরপর উইক সন্ধ্যায় জুয়েলকে ডিনারে ডাকে আর সবাই একসাথে ডিনার করে। তো জুয়েল উইকের বানানো খাবার খায় না, কারণ জুয়েলের ওই খাবারে অ্যালার্জি ছিল। তাই উইক তার জন্য অন্য খাবারের ব্যবস্থা করে আর ম্যালেন্ডাও সেই খাবার খায়। ডিনারের পর উইক তার মেয়ের রুমে যায় আর তাকে গল্প শোনায়। রাতে যখন উইক একবার নিচে আসে তখন সে দেখে ম্যালেন্ডা আর জুয়েল একসাথে এনজয় করছে। এরপর ম্যালেন্ডা উইককে বলে, আমি ড্রিঙ্ক আনতে যাচ্ছি, তুমি কিছু সময় জুয়েলের সাথে গল্প করো। এরপর জুয়েল উইককে বলে, তুমি কি আমাকে সরি বলতে চাও না? তখন উইক বলে, আমি কেন সরি বলবো, আর আমি মার্টিনকে সত্যি হাতুড়ি দিয়ে মার্ডার করেছি। এরপর সে জুয়েলকে বলে, তোমার উবার চলে এসেছে। জুয়েল বলে, কই আমি তো ডাকিনি। তখন উইক বলে যে আমিই তোমার জন্য ডেকেছি। এখন জুয়েল আবারও ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালিয়ে যায়। পরদিন আমরা উইক ও ম্যালেন্ডাকে অন্য একটি পার্টিতে দেখি। ওখানে উইকের বন্ধু লিওনালকে দেখি, যে একজন বুক রাইটার ছিল। সে উইককে জিজ্ঞেস করে, তুমি কি কাজ করো? উইক উত্তর দেয়, আমি মিলিটারিতে ইউজড হওয়া ড্রোনের চিপ তৈরি করি। এটা শুনে লিওনাল তাকে বলে, তোমাদের ড্রোন দিয়ে তো শুধু মানুষ মারা হয়। তবে উইক জানায়, এমনটা নয়, আমরা ফুড ডেলিভারিতেও এর ব্যবহার করতে পারি। এরপর যখন সবাই ওখানে ডান্স করছিল, তখন উইকও লিওনালের ওয়াইফ জ্যাকির সাথে ডান্স করে। উইক এমনটা শুধু তার ওয়াইফকে জেলাস ফিল করানোর জন্য করে। এভাবে সে কখনো পার্টিতে ডান্স করেনি, তাই তার বন্ধুও সারপ্রাইজড হয়ে যায়। তারপর বাড়ি ফেরার সময় ম্যালেন্ডা উইককে জিজ্ঞেস করে, তোমার কি ওই মেয়েটাকে ভালো লেগেছে? আসলে ম্যালেন্ডার জেলাস হয়, তাই সে উইককে বলে, যদি তুমি আমার সাথে চিট করো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। পরদিন সকালে যখন তারা তাদের মেয়ের খেলা দেখতে যায়, তখন উইকের কাছে একটা কল আসে। ওপাশ থেকে লোকটা উইককে জানায় যে ম্যালেন্ডা $3000 একটি চেক ক্যাশ করতে রিকোয়েস্ট পাঠিয়েছে। ওই চেক যে লোকটার নামে ছিল তার ব্যাপারে খোঁজ নিয়ে উইক জানতে পারে ওই লোকটার নাম রিকি, আর সে পিয়ানো বাজায়। এখন ম্যালেন্ডার রিকির সাথেও অ্যাফেয়ার শুরু হয়ে গেছে, যার কারণে সে প্রতিদিন ঘরে লেটে আসতো। পরদিন উইক তার বন্ধুর সাথে রিকিকে দেখতে যায়, আর ওখানে সে তার বন্ধুকে রিকি ও ম্যালেন্ডার অ্যাফেয়ারের ব্যাপারে জানিয়ে দেয়। এখন উইক রিকি ও ম্যালেন্ডাকে একসাথে ইমাজিন করতে থাকে, আর এতে সে অনেক বেশি ডিপ্রেশনে চলে যায়। তারপর যখন একদিন ম্যালেন্ডা পুরা রাতেই ঘরে ফেরে না, এতে উইকের অনেক বেশি কষ্ট লাগে। পরদিন সকালে সে ম্যালেন্ডাকে জিজ্ঞেস করে, তুমি রিকিকে $3000 কেন দিয়েছ? তো ম্যালেন্ডা তাকে কোনো উত্তর দেয় না। তারপর উইক জানতে চায় ম্যালেন্ডা সারা রাত কোথায় ছিল। তো ম্যালেন্ডা তাকে বলে দেয় যে সে রিকির সাথেই ছিল আর দুজন রাতভর এনজয় করেছে। উইক বলে, আমাদের একটি মেয়ে রয়েছে। তবে ম্যালেন্ডা তাকে বলে যে সেটা তোমার চয়েস ছিল, আর ওখান থেকে চলে যায়। তারপর এভাবেই কয়েকদিন কেটে যায়। আর একদিন আমরা দেখি যে পার্টিতে সব লোক এনজয় করছিল, ওখানে রিকিও ছিল, আর ম্যালেন্ডা তাকে পিয়ানো বাজাতে বলে। এসব দেখে উইকের অনেক খারাপ লাগে। তখন ম্যালেন্ডা তার কাছে আসে আর উইকের মুড ঠিক করার চেষ্টা করে। এরপর সে রিকিকে উইকের সাথে পরিচয়ও করায়। রাতে উইক ম্যালেন্ডাকে খুঁজছিল, কিন্তু সে তাকে কোথাও খুঁজে পায় না। একটু পর সে দেখে যে রিকি ও ম্যালেন্ডা একই রুমে রয়েছে। এখন এসব দেখার পর উইক বাইরে এসে পুলের কাছে বসে থাকে। একটু পর রিকি ও ম্যালেন্ডা ওখানে চলে আসে। ওখানে ম্যালেন্ডা রিকিকে কিস করতেই যাচ্ছিল, তখন তারা উইককে দেখে থেমে যায়। তখন হঠাৎই বৃষ্টি শুরু হয়, তো সবাই ওখান থেকে দৌড়ে ঘরে চলে যায়। এখন ওখানে শুধু উইক ও রিকি ছিল, আর উপর থেকে লিওনাল ওদের দুজনকে দেখছিল। কিছুক্ষণ পর উইকও ঘরের মধ্যে চলে আসে আর সবার সাথে কথা বলে। ওদিকে ম্যালেন্ডা রিকিকে কোথাও খুঁজে পাচ্ছিল না। তারপর যখন সে জানালা দিয়ে বাইরে দেখে, তখন সে রিকিকে পুলের মধ্যে পড়ে থাকতে দেখে। এরপর সবাই দৌড়ে পুলের কাছে আসে আর রিকিকে উপরে তোলে। সবাই রিকির জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো যায়নি। একটু পরে ওখানে পুলিশ আসে আর সবাইকে জিজ্ঞেস করে শেষে রিকির সাথে কে ছিল। তখন ম্যালেন্ডা রেগে গিয়ে বলে উইক তাকে মেরে ফেলেছে। তারপর পুলিশ উইককে জিজ্ঞেস করে, তোমার ওয়াইফের সাথে রিকির অ্যাফেয়ার ছিল, তুমি কি জানতে? উইক তাদের বলে, আমি জানি, আমার এতে কিছু আসে যায় না। তারপর পুলিশ তাকে ডাইরেক্টলি জিজ্ঞেস করে, রিকিকে তুমিই মেরেছ? কিন্তু উইক তার স্বীকার করে না। ঘরে ফেরার সময় ম্যালেন্ডার গাড়িতে কান্না করছিল, কারণ সে বুঝতে পারে যে উইকই রিকিকে মেরেছে। তারপর ঘরে এসে উইক ম্যালেন্ডাকে জিজ্ঞেস করে, তুমি কি ডিভোর্স চাও? তো ম্যালেন্ডা তাকে বলে না। উইক তাকে বলে, তুমি জানো রিকিকে আমিই মেরেছি। ম্যালেন্ডা বলে, তুমি রিকিকে আমার জন্য মেরেছ, মানে তুমি আমাকে অনেক ভালোবাসো।
পরের দিন সাইকেলে যাওয়ার সময় উইক নোটিস করে যে একটি গাড়ি তাকে ফলো করছে। এরপর সে তার মেয়েকে স্কুলে নিয়ে যায়। তখন ওখানে জ্যাকির সাথে দেখা হয়ে যায়। সে জানায়, আমার হাজব্যান্ড ও তোমার ওয়াইফ দেখা করছে, ওদের সন্দেহ তুমিই মার্ডার করছো, আর সেটা প্রুফ করতে তারা দুজন কোনো প্ল্যান করছে। উইক তাকে বলে, কাল তোমার হাজব্যান্ডকে নিয়ে আমার বাড়িতে এসো, আমি এই ব্যাপারে তার সাথে কথা বলবো। এরপর জ্যাকি আর লিওনাল উইকের ঘরে ডিনারে আসে। আর ডিনারের পর উইক লিওনালকে বলে, প্লিজ তুমি কাউকে বলো না যে আমিই রিকিকে মেরেছি। লিওনাল তাকে বলে, আমি এটাও শুনেছি যে তুমি তোমার ওয়াইফের প্রথম বয়ফ্রেন্ডকেও মেরে ফেলেছ। তখন উইক কোনো জবাব দেয় না। পরদিন উইক রাস্তায় সেই গাড়িটা দেখতে পায় যেটা আগে তাকে ফলো করেছিল। তারপর যখন উইক ওই গাড়ির ওনারকে খোঁজে তখন সে একটি লোককে দেখে যে ম্যালেন্ডার সাথে বসে আড্ডা দিচ্ছিল। তারপর উইক ডাইরেক্টলি ম্যালেন্ডার কাছে গিয়ে বসে আর তাকে জিজ্ঞেস করে কে এই লোকটি। ম্যালেন্ডা ওই লোকটাকে একজন থেরাপিস্ট বলে পরিচয় করিয়ে দেয়। কিছুক্ষণ কথা বলার পর উইক ওখান থেকে চলে যাচ্ছিল। তখন সে লোকটার কাছে তার ভিজিটিং কার্ড দেখতে চায়, কিন্তু ওই লোকটার কাছে কোনো কার্ড ছিল না। এতে উইকও বুঝতে পারে যে ওই লোকটি একজন ডিটেকটিভ, আর ম্যালেন্ডা ও লিওনাল মিলে তাকে উইকের পেছনে লাগিয়েছে। এর কয়েকদিন পর উইক ম্যালেন্ডাকে অন্য একটি ছেলের সাথে দেখে যার নাম ছিল নিক, আর সে অনেক ধনীর ছেলে। তারা দুজন যেখানেই যায় উইক তাদের ফলো করে সেখানে চলে যায়। তারপর এক রাতে ম্যালেন্ডা যখন নিকের সাথে ফোনে কথা বলছিল তখন উইক লুকিয়ে ওদের কথা শুনতে থাকে। ওদের কথা শুনে উইক বুঝতে পারে যে ম্যালেন্ডা আর নিক একসাথে ব্রাজিল যাওয়ার প্ল্যান করছে। ম্যালেন্ডার সাথে নিজের মেয়েকেও নিয়ে যাবে আর নিকের সাথে ওখানেই থেকে যাবে। একদিন ম্যালেন্ডা নিককে লাঞ্চে ডাকে। তারপর কিছুক্ষণ গল্প করে ম্যালেন্ডা নিককে উপরে নিয়ে যায়। এরপর দুজন উইকের সামনেই শুরু হয়ে যায়। এই কয়েকদিন পর উইক নিকির সাথে দেখা করে আর তাকে বলে যে ম্যালেন্ডা তোমাকে কল করার চেষ্টা করছিল, আমরা তোমাকে একটি কনস্ট্রাকশন সাইট দেখাতে চাই। তারপর নিক উইকের সাথে যাচ্ছিল। রাস্তায় উইক নিককে জিজ্ঞেস করে, তুমি ম্যালেন্ডার সাথে ব্রেকআপ কেন করেছিলে? জবাবে নিক বলে, আমার কিছুই মনে পড়ছে না। এরপর উইক অনেক জোরে গাড়ি চালাতে শুরু করে। তাতে নিক ভয় পেয়ে যায় আর ম্যালেন্ডাকে কল করার চেষ্টা করে, তবে জঙ্গলের মধ্যে থাকায় ফোনে নেটওয়ার্ক ছিল না। এরপর উইক একটা জায়গায় গাড়ি থামায়। সে নিককে বলে, আমি আর ম্যালেন্ডা এখানে প্রায়ই আসতাম। এরপর সে একটি পাথর তুলে নিককে মারে আর তাকে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। এতে নিকের মৃত্যু হয়। ওখানে কাছে একটি ঝর্ণা ছিল যেখানে উইক নিককে ডুবিয়ে দেয়। উইক তার পকেট থেকে সব জিনিসপত্র বের করে নেয় যেন কেউ তাকে চিনতে না পারে। এরপর উইক ঘরে এসে নিককে মারার আনন্দে সে তার মেয়ের সাথে সেলিব্রেট করে। তখন ওখানে ম্যালেন্ডা আসে আর উইককে বলে যে কাল আমরা একসাথে পিকনিকে যাব। পরদিন যখন সবাই পিকনিকে যায় তখন উইক দেখে যে তার মেয়ে ওই ঝর্ণার কাছে যাচ্ছে যেখানে সে কালকে নিককে মেরেছিল। উইক ওখানে গিয়ে মেয়েকে থামায়। তখন সে দেখে যে নিকের বডি পানির উপরে ভাসছিল। এখন উইককে যে কোনোভাবে ওই বডি লুকাতে হবে, তাই সে পরদিন সাইকেল নিয়ে সেই জায়গায় যায়। বাড়িতে ম্যালেন্ডা যখন উইককে খুঁজছিল তখন সে উইকের জিনিসপত্রের মধ্যে নিকের ওয়ালেট পেয়ে যায়, যেটা দেখে সে বুঝতে পারে যে উইকই তাকে মেরেছে। এখন ম্যালেন্ডা অনেক আপসেট হয়ে পড়ে আর সে নিজের জিনিসপত্র প্যাক করে। ওদিকে উইক একটি লাঠি দিয়ে নিকের বডি ডুবানোর চেষ্টা করে। তখন লিওনাল তাকে এসব করতে দেখে ফেলে। তারপর নিকের বডি দেখে লিওনাল ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। তখন উইক তাকে ধরতে তার পেছনে দৌড়াতে থাকে। উইক শর্টকাট রাস্তা দিয়ে সোজা লিওনালের গাড়ির সামনে চলে আসে। তখন উইককে বাঁচাতে গিয়ে লিওনালের গাড়ি সোজা পাহাড় থেকে নিচে পড়ে যায়। এরপর উইক নিজের সাইকেল নিয়ে ঘরে চলে আসে আর এখান থেকে আমাদের গল্পের শুরু হয়েছিল। সিঁড়িতে বসে ম্যালেন্ডা উইককে দেখছিল।
তখন উইক ম্যালেন্ডাকে জিজ্ঞেস করে কি হয়েছে। তো ম্যালেন্ডা তাকে জবাব দেয় কিছু হয়নি। এখানে আমরা দেখি যে ম্যালেন্ডা উইককে বাঁচাতে নিকের ওয়ালেট পুড়িয়ে ফেলে। আসলে ম্যালেন্ডা সবসময় চাইতো যে উইক তাকে ভালোবাসুক, আর এখন যখন সে বুঝতে পারে যে উইক তার বয়ফ্রেন্ডদের মার্ডার করেছে, এটা জেনে তার অনেক খুশি লাগে। ম্যালেন্ডা মনে করে যে উইক তাকে এতটাই ভালোবাসে।